কি অনেক ভালো লাগে না? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে লাউ শাক ঝোল করবো। লাউ শাক এখন পাইছে দেশি লাউ শাকগুলা, লাউ শাকগুলো অনেক সুন্দর।
লাউ শাক, লাউ শাক আছে। আর একটা জিনিস আছে, ওটা পরে বলি না লাভলি।
হ্যাঁ, লাউ শাকগুলো ঝোল করবো
লাউ শাকের ঝোল খাওয়াই ভালো।
বাজিছে।
হুম।
তো এখন আপনাদের বাড়ি বাজার থেকে সকাল সকাল যায় মাছ নিয়ে আসলো।
কি মাছ দেখো তো,
আগে কাগজ থেকে খুলি, তারপরে কি মাছ, মুয়া মাছ, মুয়া না কিনলে
বরেলি এবং বালিয়া।
এই যে বাইরে
হ্যাঁ,
পুটিও আছে মিশাল পুটি।
ঠিক আছে, এগুলো সব নদীর মাছ।
হ্যাঁ, এই যে মাছগুলো সেই সুন্দর।
এটা হচ্ছে বড় বরেলিটা, ছোটটা না।
হ্যাঁ, এখন মাছগুলো কাটে নেই, বালিয়াটা কাটি, প্রথম বড় মাছটা কাটি।
বালিয়া, বালিয়া মাছের স্বাদ কিন্তু সেই।
মাছ থেকে বালু হবে।
হ্যাঁ, নদীর বালুর থেকে।
হ্যাঁ,
এগুলা মাছে কোনো স্বাদ দেওয়া নাই, কোনো কিছু নেই। যেগুলো পুকুরে চাষ করে অনেক স্বাদ দেয়, খাবার দেয়, ফিড, মুরগি, হ্যাঁ মুরগিতে বিষটাগুলো আছে ওগুলো দেয়, কিন্তু এগুলাত কিচ্ছু নেই, নদীর মাছে কোনো কিচ্ছু নেই।
মুরগির গু দেয়, বড় নদীর মাছ।
তো আপনাদের কাছে রিকোয়েস্ট, কে কে এইরকম মানে কোনো কিছু খাদ্য ছাড়া নদীর মাছ খাইতে কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
আর এগুলো নদীর মাছ কিন্তু লাভলির পছন্দ খুব, না লাভলি? হ্যাঁ, লাভলি এখন বলবে না, কারণ ওদের পছন্দ সেটাও বলবে না এখন। বললে তো সব লাগবে যে আপনারা তো কখন লাভলি আপার এত নদীর মাছ।
কিসের সরম,
ও আচ্ছা তাই, ঠিক
সরম করলে গরম ভাত নাই।
না, ঠিক আছে।
মাছটা এখন কাটে নেই, মাছটা ডিম হয়েছে, এই যে ডিম ধো।
ডিম আছে না? ও সেই সুন্দর ডিম।
এখন শাকগুলো বাছা হয়ে গেছে, শাকগুলো এখন দিয়ে নেই। এখন শাকটা ধোয়া শেষ, এখন মাছটা দিয়ে নেই, মাছটা কাটা হয়ে গেছে। এখন আলু কেটে নেই, লাউ শাকের মধ্যে আলু মিশিয়ে দেবো।
এখন আলুগুলো কাটা শেষ, আলুগুলো এখন দিয়ে নিই। এখন কড়াই পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। কড়াইটা হিট হয়েছে।
হুম, ওই যে ভালো করে লাগাইছো, হিট বেশি হয়েছে।
এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। একটু পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। মাছ আলু একসাথে দিয়ে দিই, দিয়ে কষায় নিই।
এটা কি লাউ শাকের জন্য না?
হ্যাঁ,
মানে কিছু মাছ লাউ শাকে দিবে আর কিছু মাছ ভুনা করবে।
এখন ডাইকে দিয়ে দিয়ে কষায় নিই। এখন মাছটা কষানো হয়ে গেছে, মাছগুলো এখন তুলে নিই। তুলে শাকগুলো দিয়ে দিই।
ওই মাছের মধ্যে শাক দেওয়া যায় না?
মাছের মধ্যে শাক দিলে না শাক আর খাওয়া যাবো না।
শাক খাওয়া যাবে না?
না, শাক দিতে লাগবো না, শাক একদম কাটা কাটা হয়ে যাবে।
কে শাক দিতে লাগবো? ও,
ছোট মাছ না, তারপরে শাক দিলে মাছ আর খুঁজে পাওয়া যাবো না। এখন শাকগুলো দিয়ে দিই, না দিয়ে দিই শাকগুলো,
শাকগুলো নাড়াতে যাইবো।
না দিয়ে যাবো না, রেখে দেওয়া লাগবো। শাকগুলো কমে যাক তারপর না দেওয়া লাগবে। এখন রেখে দিই। দেওয়া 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 ওই জায়গা দিয়ে।
এগুলা রোদে শুকাইতে দেই,
সকালে দেখা গেল একটু রোদও নাই, আকাশে একদম মেঘ।
আর এখন রোদে সেই
হ্যাঁ, থাকা যায় না, সেদের রোদ দিচ্ছে।
আমি লাভলির কাজে যথেষ্ট পরিমাণ হেল্প করি। লাভলি করি না?
হ্যাঁ হ্যাঁ, কারো।
হ্যাঁ, কারণ আমাদের দুজনের মধ্যে কোনো ভেদাভেদ নেই, মিলে মিশে কাজ করি আমরা।
সত্যি কথা। এখন শাকটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন জলের পানি দিয়ে দিই।
এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছ দেওয়া হয়েছে, এখন ডাইকে দিই।
তো এই যে আমাদের গ্রামে এক মজার লোক আসছে, ফেরিওয়ালা। কি কিনে আসছেন? সিঙ্গারা, পেঁয়াজু আর কি গজা।
গজা
এলে কি একটা নিলে একটা ফ্রি না?
ফিরে নেই।
হ্যাঁ, কি একটা নিলে একটা ফ্রি নেই। সিঙ্গারা কত করি?
5 টাকা।
দাও সিঙ্গারা দাও, সিঙ্গারা দাও দুইটা, পেঁয়াজু দাও দুইটা।
পেঁয়াজ নেই এক হালা, এক হালা 10।
এক লাখ টাকা।
একলা
কোনদিন ভাবছেন পেঁয়াজু উঠলে?
এক বছর হল।
এক বছর হল। আর কি নেই, এগুলা এগুলা থাক।
গজা নেই 100 গ্রাম, এক পোয়া আধা সার কি হল? আরে এটি দাও বাদ্যমলা, বাদ্যমলা।
কত করে, কত করে পোয়া?
হ্যাঁ, আরে এটা কি 50 টাকা, 20 টাকা শো।
কত করে পোয়া গজা? আর তো 20 টাকা পোয়া। এই নিয়ে যাও ওগুলা।
হ্যাঁ, কোন বাচ্চা মা নিয়ে যা,
এই নাও,
বাচ্চা মা নিয়ে যা।
পেঁয়াজু আছে, পেঁয়াজু আর সিঙ্গারা। তাহলে ক টাকা দেওয়া লাগে তোমাক?
120
120 টাকায় দেওয়া লাগে? কে কম নাই?
কম 25।
কম পঁচিশ মৌসুম জ্বালাত রে। এই যে নাও, এই যে 120 দিলাম।
ওই ওরে আবদার পর যদি যাং ওরেও আঙ্গুড়ি আতরে হবি চলো।
হ্যাঁ ঠিক আছে, যা যাও, সমস্যা নাই, কাটো কাটো।
পুরে ও ওইটা মেরে লোক, মেরে লোক তো
হ্যাঁ
হ্যাঁ, তোমার ডায়লগটা কি জানো? ডায়লগটা মারি যাও ওখানে এলাই না।
না এলাই না।
তাকি রয়ে গেছে, তাকি এখন নামাই নি।
দেখেন আপনাদের ভাইয়া বাড়ি ঘরে গাছ নিয়ে আসলো, কি অনেক ভালো লাগে না?
গরু গরু ধর কেমন লাগছে, গরু খাওয়ার জন্য কেমন লাগছে?
হুম।
আর রাখিস।
এখন কড়াই পেঁয়াজ কাটা দিয়ে দিই, এখন তেল দিয়ে দিই, এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই, এখন পেঁয়াজ বাটা দিয়ে দিই, এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই, এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই, এখন লবণ দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই।
মাছটা ঢেকে দিয়ে দিয়ে কষায় নি, তারপরে জল দেবো। এখন মাছটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই।
লাগছে নাকি?
না, এখন জলের পানি দিয়ে দিই। এখন জল হয়ে গেছে, এখন ঢেকে দিই। এখন মাছ বানানো হয়ে গেছে, এখন নামায় নিই।
তো আলহামদুলিল্লাহ আজকে বিকেলবেলা হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখ কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। মানে বাইরে কিছু খড়ি ছিল, খড়ি উঠে যায় লাভলিও ভিজে গেছে। মা ছাতি একটা ছিল, ওইটা নিচ্ছে ছাতাটা।
বৃষ্টি ভিজে ভালো লাগতেছে না?
হ্যাঁ।
সন্ধ্যার আগ মুহূর্ত, বিকেলবেলা বৃষ্টি হয়েছে, এখন কুয়াশা পড়তেছে। এই যে কুয়াশা দেখা যাচ্ছে, যে কুয়াশা কি পরিমাণ কুয়াশা পড়তেছে, ঠান্ডা অলরেডি চলে আসতেছে, তার নমুনা দেখা যাচ্ছে কুয়াশার। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। যদি এই ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।